আমাদেরকে উপর দিকে মনে হয়।
আমি 10 বছর থেকে বসে আছি।
10 বছর থেকে? তাহলে আপনি কি চাইছেন এখন?
আমি চাকরি চাই। আমার যতক্ষণ না চাকরি হবে আমি এখান থেকে উঠবো না।
আপনার নাম?
বদনি মিঠাই।
এমপ্লয়ি আমাদের এখানে কাজ করতো, তো তার মৃত্যু হয়। মৃত্যু হওয়ার পরে তার চাকরি অ্যাপ্লাই করি। চাকরি অ্যাপ্লাই করার পর আমরা দৌড়ঝাঁপ দৌড়ঝাঁপ করি অনেক দিন ধরে, আজ মোটামুটি 10 বছর হয়ে গেল। মোটামুটি 10 বছর। ইয়ার আগে আমরা পড়াশোনা চাণক একবার বন্ধ করি, তখন আমাদেরকে উপরের যে অফিসার তারা বলেছিল যে আমরা 1-2 মাসের ভিতরে জয়েন দিয়ে দেব, কিন্তু দেখা গেল আজ 2 বছর হয়ে গেল, লেকিন কোনো ইয়ে নাই, রেসপন্স কিছু নাই। তো আমাদের কাছে এসে বারবার ইয়ে করে যে আমার চাকরিটা কী হলো। লক্ষীরাম মাঝি তার ওয়াইফের অ্যাপ্লাই করেছে, তার জন্যে আজও পর্যন্ত চাকরি হয়নি। কিন্তু আমরা লাস্ট ডিসিশন করলাম যে না, একে চাণক নিয়ে আসতে হবে, চাণকে আমরা ডিসিশন করব, ম্যানেজমেন্ট কি বলছে আমরা সেটা শুনতে চাই। কারণ এরকম মানুষকে হ্যারাসমেন্ট করবে প্রায় 10 বছর ধরে, এটা ঠিক নয়। আর আমাদের এই চাণকে মোটামুটি সব চাকরি হয়ে গেল, মোটামুটি যারা পুরনো পুরনো লোক ছিল তাদের আগে চাকরি হয়ে গেল, কিন্তু এই বেচারিটা 10 বছর ঝুলছে, কিন্তু এখনও পর্যন্ত চাকরি হলো না। তার জন্য আমরা এই ইয়ে নিয়েছি যে ডিসিশন নিজে নেই।
যদি ডিসিশন না মানে?
ডিসিশন না মানে তাহলে অন্য ব্যবস্থা করতে হবে, আমরা অন্য ব্যবস্থা করতে হবে, আমরা অনশনে বসতে হবে, অন্য রাস্তা নিতে হবে আমাদেরকে।
আপনার পরিচয়?
আমি কেকেসির প্রেসিডেন্ট, মুকুন্দপুর কলেজ।
তার 10 বছর ধরে চাকরির জন্য অ্যাপ্লাই করেছে, চাকরি এখনও পর্যন্ত হলো না। ওর স্বামীকে আমি 10 বছর ধরে চিনি। আমি কুরুস্তরিয়াতে কাজ করতাম, তার সেই সময় থেকে চিনতাম। তার সঙ্গে মিউচুয়ালের আমার কথাবার্তা হয়েছিল যে তুই ওইদিকে চলে যা, আমি এদিকে চলে আসবো। তাকে অনেকদিন ধরে চিনতাম। সে ডেথ করে যায় কোনো কারণবশত। তারপরে এখানে অ্যাপ্লাই করে, অ্যাপ্লাই করার পরেও মেডিকেলও হয়ে যায়। মেডিকেলের পরেও এখনও পর্যন্ত চাকরি এখনও হলো না, এখনও হলো না। এবং আমরা চাইছি অনশন হোক, তার চাকরিটা হোক, তার ছেলে মেয়েদের যেন অসুবিধা না পড়ে। এতদিন ধরে ওরা যে চালালো 10 বছর ধরে কীভাবে, সেটা ভগবানে জানে এবং ওরা জানে কীভাবে খাচ্ছে কিংবা কীভাবে থাকছে। তো সেটা সবাইকে অফিসার থেকে রিকোয়েস্ট করবো, স্যার, এর জন্য সার্ভিসটা হয়ে যায়, চাকরিটা হয়ে যায়, তার ছেলে মেয়ে যেন খুব সুখ শান্তিতে থাকে এবং ভালোভাবে।
এসিএল কর্তৃপক্ষ যদি না মানে তাহলে আপনি?
তো স্যার, আমাদেরকে এ করতে হবে, আমাদের অনশনে বসতে হবে বা উপর মহল তক যেতে হবে, একদম ম্যাজিস্ট্রেট লেভেল তক যেতে হবে।
আপনার নাম?
আমার নাম।